আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি হচ্ছি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অধ্যায় 6-এর 2 নং সৃজনশীল। গত ক্লাসে আমি 1 নং সৃজনশীল নিয়ে আলোচনা করছিলাম, আজকে আমরা 2 নং সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো 2 নং সৃজনশীল এখানে কি লেখা আছে দেখো, এখানে শিল্প উপাদানের মধ্যে কি কি আছে। পোড়ামাটির শিল্প আর হচ্ছে চর্যাগীতি কীর্তন গান। তারপর দেখো কি কি আছে, তালপাতা শিল্প আছে আর মঙ্গল কাব্য আছে, আর কি কি আছে, নকশিকাঁথা, পুঁথি সাহিত্য, কষ্টি পাথর আর হচ্ছে গদ্য সাহিত্য, ঠিক আছে। তো চর্যাপদের কাল নির্ণয় করেন কি, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তো আমরা উত্তরটা দেখি, চর্যাপদের কালকে নির্ণয় করেন ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদের কাল নির্ণয় করেন, ঠিক আছে। এ হচ্ছে ক নম্বরের উত্তর। ক নম্বর হচ্ছে সাংস্কৃতিক আত্মীকরণ কেন ঘটে, ঠিক আছে। তো সাংস্কৃতিক আত্মীকরণ কেন ঘটে দেখো, অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করার মাধ্যমে সাংস্কৃতিক আত্মীকরণ ঘটে। সাংস্কৃতিক আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি বা গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্তকরণ। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা, চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে চায়, আর এইভাবে সাংস্কৃতিক আত্মীকরণ হয়ে যায়, ঠিক আছে। মানে একটা সংস্কৃতি থেকে অন্য একটা সংস্কৃতিতে তুমি যেভাবে পরিবর্তন হয় বা অন্য একটা সংস্কৃতির যে সকল আচার আচরণ দৃষ্টিভঙ্গি যেভাবে পরিবর্তন হয় ওটি হচ্ছে কি সংস্কৃতি আত্মীকরণ, ঠিক আছে। আর গ নম্বর প্রশ্নটা হচ্ছে উদ্দীপকে বর্ণিত ক শিল্পটির ধরন ব্যাখ্যা করে। যে দেখো ক শিল্পে কি কি আছে, পোড়ামাটির শিল্প, তালপাতা শিল্প, নকশিকাঁথা আর হচ্ছে কি কষ্টিপাথর। তো মানে এইগুলা কোন ধরনের শিল্প এটা আমাদের ব্যাখ্যা করা লাগবে। তো দেখো উদ্দীপকের ক হলো দৃশ্যশিল্প, পোড়ামাটির শিল্প, তালপাতার শিল্প, নকশিকাঁথা ও কষ্টি পাথর, এগুলো বস্তুগত শিল্প বা সংস্কৃতি হিসেবে পরিচিত। বস্তুগত শিল্পই দৃশ্য শিল্প। নিচে সম্পর্কে ব্যাখ্যা করা হলো। দৃশ্যশিল্পের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পোড়ামাটির শিল্প। মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি উৎকীর্ণ করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়া, এগুলো টেরাকোটা বা পোড়ামাটির শিল্প বলা হয়। এছাড়া কালো রঙের কষ্টি পাথর আর নানা রকম মাটি দিয়ে হিন্দু ও বৌদ্ধ দেবদেবীর মূর্তি বানানোর ঐতিহ্য বেশ পুরনো। তবে পাল যুগে তালপাতার পুঁথিতে দেশীয় রং দিয়ে যেসব ছবি আঁকা হয়েছে তার প্রশংসা আধুনিক বিশ্বের শিল্পরসিকদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলার নকশিকাঁথার ঐতিহ্য অনেক পুরনো। গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে আশ্চর্য নিপুণতায় গল্প কাহিনী ও ছবিটি ফুটিয়ে তোলেন। এখনও সমাজে দরিদ্র নারীরা এই শিল্পকর্মটি টিকিয়ে রেখেছেন, ঠিক আছে। আর তারপর হচ্ছে গহ নাম্বার, বাঙালি সংস্কৃতির বিকাশে খ শিল্পটির গুরুত্ব অপরিসীম বিশ্লেষণ করো। তো বাঙালির উদ্দীপকের খ শিল্পটি হলো সাহিত্যিক উপাদান অর্থাৎ সংস্কৃতির অবস্তুগত উপাদান। বাংলা সাহিত্যিক সংস্কৃতির বিকাশে সাহিত্যিক উপাদানগুলো গুরুত্ব অনেক, নিচে তা বিশ্লেষণ করা হলো। বাঙালির প্রথম যে সাহিত্যকর্মের সন্ধান পাওয়া যায় তা হলো চর্যাপদ নামে পরিচিত। প্রায় ১৫০০ বছর আগে থেকে বৌদ্ধ সাধকরা লিখেছেন। এগুলো হলো আদি বাংলা সাহিত্যের নমুনা। তারপর কি চর্যাগীতির বিখ্যাত রচয়িতাদের মধ্যে ছিলেন লুইপা ও কারুপা। পণ্ডিতদের হরপ্রসাদ শাস্ত্রী প্রথমে নেপালের রাজদরবার থেকে এগুলো আবিষ্কার করেন। অন্যদিকে সুলতানি আমলে শীতচৈত্যের বৈষ্ণব ভাবধারার প্রভাবে বাংলার কীর্তন গান রচনা শুরু হয়, যা বৈষ্ণব পদাবলী নামে পরিচিত। অনেক মুসলমান কবিও এই পদাবলী রচনা করেন, যাতে এই সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতির নমুনা ফুটে ওঠে। শ্রীকৃষ্ণ ও রাধার কাহিনী নিয়ে কীর্তগান রচিত হয়েছে। একসময় বাংলা দেশীয় দেবদেবীকে নিয়েও নানা কাহিনী রচিত হয়েছে, এগুলো মঙ্গল কাব্য নামে পরিচিত। তারপর দেখো ভারতচন্দ্রের আন্ধ্রামঙ্গলে সেকালে বাংলা সমাজচিত্র পাওয়া যায়। মুসলমান সমাজে একসময় পুঁথি সাহিত্যের ব্যাপক কদর ছিল। পারস্য থেকে নানা কল্পকাহিনী, রোমান্টিক আখ্যান নিয়ে এগুলো রচিত হতো। পরবর্তীকালে 19 শতকে আমাদের দেশে বাংলা গদ্যের সূচনা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক বাংলা সাহিত্যের ভিত রচনা করেন। বঙ্কিমচন্দ্র ও সমসাময়িক সাহিত্যিকরা এর উপর সুর তুলেছেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর তাকে শোভন ও সুন্দর করে পূর্ণতা দিয়েছেন। তারপর কি কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, মীর আশরাফ হোসেন, দীনবন্ধু মিত্র প্রমুখ আধুনিক বাংলা সাহিত্যের বিকাশে ভূমিকা রেখেছেন। সার্বিক আলোচনার পরিপ্রেক্ষিতে কি বলা যায় যে সাহিত্যশিল্প বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এবং ধীরে ধীরে তা বিকশিত হয়েছে। তাই খ শিল্পের উপাদান হিসেবে চর্যাপদ, কীর্তন গান, মঙ্গলকাব্য, পুঁথি সাহিত্য ও গদ্য সাহিত্য বাঙালি সংস্কৃতি বিকাশের গুরুত্বপূর্ণ অপরিসীম। তো শিক্ষার্থীরা, এই যে পিডিএফ লিঙ্কটা দেখছো, এটা তোমরা আমার টেলিগ্রাম গ্রুপের এবং ডিসক্রিপশন বক্সের মধ্যে এটার লিঙ্ক তোমরা পেয়ে যাবা। তো তোমরা সেইখানে জয়েন হয়ে নিও যারা যারা এখনও জয়েন করো নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। পরবর্তী ক্লাসে আমরা এই যে যেই তোমাদের 3 নং সৃজনশীল আছে, এখানে কিছু চিত্র দেওয়া আছে, এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।